আমি মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টাকে জানাতে চাই, আমরা শিক্ষক সমাজ, আমরা আজকে কেন রাজপথে থাকবো? আমাদের থাকার কথা ছিল শ্রেণীকক্ষে, আমাদের থাকার কথা ক্লাসরুমে। আমরা কোমলমতি শিশুদের শিক্ষা দিব, তাদেরকে নিয়ে আমরা স্কুলে থাকবো, প্রতিষ্ঠানে থাকবো। তিনি আজকে আমাদেরকে রাজপথে ঠেলে দিয়েছেন।
যে অপদার্থ শিক্ষা উপদেষ্টা 2 দিন সারা বাংলাদেশের কোটি কোটি শিক্ষার্থী শিক্ষা বঞ্চিত হচ্ছে, তার মুখ দিয়ে একটা কথা বলতে পারে না। যে শিক্ষা উপদেষ্টা আজকে শিক্ষকদেরকে আপনার শহীদ মিনারে খোলা চত্বরে শুয়ে সে জান্নাতি ফ্ল্যাটের মধ্যে, আলিশান ফ্ল্যাটের মধ্যে সে জীবনযাপন করে ঘুমায়, এই উপদেষ্টার সাথে আমরা কোনো মিটিং করবো না।
কি মনে হচ্ছে?
অবশ্যই আশাবাদী, এটা একেবারে ছোট দাবি। সবাই আসছে, যারা আসছে প্রত্যেকে বলছে এটা কোনো দাবিই না। ওরা বলছে যে এটা তো মানে বলা আগে দেওয়ার দরকার ছিল, এই ছোট্ট একটা দাবি, মাত্র 3,000 3,500 কোটি টাকা, যেখানে দেখেন কয়েক লক্ষ, 8 লক্ষ 9 লক্ষ কোটি টাকার বাজেট, এখানে মাত্র 3,000 কোটি টাকা লাগে, এটা কোনো বিষয় নাকি?
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন মানুষ অধিকার নিয়ে বাঁচে, অধিকার নিয়ে বাঁচতে চাই। আমরা 20% বাড়ি ভাড়ার জন্য যে দাবি করেছি, এটা আমাদের অধিকার থেকে দাবি করেছি। আমি একজন প্রিন্সিপাল, কিন্তু আমার একজন কর্মচারী 8,000 টাকা বেতন পায়। 8,000 টাকা বেতন পাইলে সে যদি 1,000 টাকা বাড়ি ভাড়া পায়, 1,000 টাকা বাড়ি ভাড়া দিয়ে কি এই শহরে থাকা যায়? আমরা তো জাতীয়করণ চাই নাই, আমরা চাইছি 20% বাড়ি ভাড়া। যদি 20% বাড়ি ভাড়া না দেয় তাহলে কঠিন থেকে কঠিনতর আন্দোলন সংগ্রাম হবে। সেই আন্দোলন ঠেকানোর ক্ষমতা বাংলাদেশ সরকারের নাই। আমরা যত প্রকার আন্দোলন আছে সব আন্দোলন করে আমরা এক দফা জাতীয়করণের দিকে যাব। সেই সময় আর কারো কথা শুনবো না। সেই এখন আমরা শান্ত আছি, আমরা অশান্ত হয়ে যাব। আমরা ধৈর্যশীল আছি, আমরা ধৈর্য হারা হয়ে যাব। তখন সকল দায় দায়িত্ব শিক্ষা সংশ্লিষ্ট, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট এদেরকে নিতে হবে।
আমাদের দাবি 20% বাড়ি ভাড়া, শিক্ষক কর্মচারীদের 75% উৎসব ভাতা এবং আমাদের 1500 টাকা মেডিকেল ভাতা। এটা আমাদের তিনটা মূল দাবি। আমাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত আমরা শিক্ষক কর্মচারী ঘরে ফিরে যাব না। আমরা গত 12 তারিখ থেকে অদ্যাবধি পর্যন্ত এই খোলা আকাশের নিচে শহীদ মিনারে রাত্রি যাপন করছি। আমরা খেয়ে না খেয়ে অর্ধাহারে অনাহারে রাত্রি যাপন করছি, দিন যাপন করছি। বাংলাদেশ সরকারের আমাদের প্রতি কোনো সদয় হয় না, বাংলাদেশ সচিবালয়ে সচিবদের কোনো সদয় হয় না, অর্থ উপদেষ্টার সদয় হয় না, মাননীয় শিক্ষা উপদেষ্টার কোনো সদয় হয় না। আমরা জাতি গড়ার কারিগর, আমরা রাজপথে থাকবো কেন? আমাদের থাকার কথা শ্রেণীকক্ষে, আমাদের থাকার কথা প্রতিষ্ঠানে। আমরা প্রতিষ্ঠান ছেড়ে, শ্রেণীকক্ষ ছেড়ে আজ 3 দিন যাবৎ আমরা অর্ধাহারে অনাহারে এই খোলা আকাশের নিচে জাতীয় ইয়ার নিচে আমরা আছি, শহীদ মিনার আমরা আছি। আমরা শিক্ষক মহোদয় সবিনয় অনুরোধ করছি, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের দাবি মেনে নিন, আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরিয়ে দিন। আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা শ্রেণীকক্ষে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের 20% বাড়ি ভাড়া আজকের মধ্যেই প্রজ্ঞাপন জারি করতে হবে। 4টার ভিতরে আমাদের যথেষ্ট সময় দেওয়া হয়েছিল যে 4টার মাঝে তারা সিদ্ধান্ত নিবে এবং 4টায় তারা সিদ্ধান্ত আমাদেরকে জানাবে এবং আমরা রাজপথ ছেড়ে চলে যাব। কিন্তু 4টার পরেও আমরা কোনো প্রজ্ঞাপন পাই নাই। সুতরাং আমরা তাই সকলেই, সকল শিক্ষক মিলে আজকে এই রাজপথে অবস্থান নিয়েছি।
20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%।